দোকানে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর দোকানে ঢুকে দেখি যে খুবই সুন্দর মতো সব জিনিস সাজিয়ে রেখেছে। আমি কিন্তু স্ট্যান্ড আর মাইক্রোফোন কিনতে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি ঢাকা যাচ্ছি কি জন্য সবই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো, তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, অলরেডি কিন্তু আমি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে সবকিছু নিয়ে বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর বের হয়ে আমি একটা অটো নিয়ে নিলাম, কারণ অটো নিয়ে প্রথমে আমাকে স্টেশনে যেতে হবে। আর হ্যাঁ গাইস, দশ টাকার রাস্তা অটো ভাড়া দিয়ে আমি কিন্তু অলরেডি স্টেশনে এসে পৌঁছে গেছি। আর স্টেশনে এসে দেখি হেল্পার ওদিক দিয়ে ডাকাডাকি করতেছে, তাই আমি তাড়াতাড়ি করে বাসের ভিতরে উঠে পড়লাম। আর উঠে সুন্দর একটা সিট নিয়ে অলরেডি বসে পড়ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর বাসের মধ্যে উঠে আমি কিন্তু কিছুক্ষণ ভিডিও করতে লাগলাম, কারণ আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তাই ভিডিও করছি কিছুক্ষণ। অনেকক্ষণ বাসে থাকার পর আমি কিন্তু অলরেডি বাস থেকে নেমে পড়েছি। আর বাস থেকে নেমে অলরেডি অনেকগুলো দোকান দেখা শেষ হয়ে গেছে, কিন্তু একটা আমার মন মতো হচ্ছে না, তাই আমি একের পর এক দেখেই যাচ্ছি। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ভালো কোনো দোকান পেলাম না, তাই আমি একটা লোককে জিজ্ঞাসা করলাম এই জিনিসগুলো কেনার ভালো দোকান কোন দিকে, আর সে আমাকে সুন্দর একটা দোকানের অ্যাড্রেস দিয়ে দিল। কিন্তু আমি ভাবলাম যে আজকে এই জিনিসগুলো কেনা যাবে না, কারণ আজকে ওদের বাসায় যাব, বাসায় গিয়ে ওদের সাথে দেখা করে তারপরে আমি কালকে এগুলা কেনার জন্য আসবো। আর এই কথা বলে অলরেডি কিন্তু আমি ওদের বাসার দিকে চলে যাচ্ছি। আর ওদের বাসা পর্যন্ত পৌঁছতে হলে আমাকে প্রায় পাঁচ সাত মিনিটের মতো হাঁটতে হবে, তাই আমি ভাবলাম যে এত কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি করে চলে যাও ওদের বাসায়। আর হ্যাঁ গাইস, অনেকক্ষণ যাবত হাঁটতেছি কিন্তু ওদের বাসায় এখনো বের হচ্ছে না। আমার বোন আমাকে বলছিল যে পাঁচ সাত মিনিট হাঁটলে আমাদের বাসা বেরিয়ে যাবে। ভাই পাঁচ সাত মিনিট তো দূরের কথা, পনেরো বিশ মিনিট হয়ে গেল তাও ওদের বাসা বের হচ্ছে না। তাই কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে হাঁটা শুরু করে দিলাম। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু ওদের বাসা একদিন থেকে অলরেডি আমার মিশন সাকসেসফুল করার জন্য চলে আসতেছি। ওদের বাসা থেকে বের হয়ে আমি সোজা চলে আসলাম চৌরাস্তার দিকে, কারণ কালকে যে লোকটা মাইক্রোফোন এবং স্ট্যান্ড কেনার জন্য অ্যাড্রেস দিয়েছিল সেটা ছিল চৌরাস্তায়। তাই আমি তার অ্যাড্রেস অনুযায়ী তাড়াতাড়ি করে চলে যাচ্ছি সেই দোকানে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, তাই আমাকে এগুলা তাড়াতাড়ি করে কিনে চলে যেতে হবে মাদ্রাসায়। আসলে গাইস, আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, সেটা হলো আমি মাদ্রাসায় পড়ি আর মাদ্রাসায় পড়ার ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, আর এই ভিডিওগুলো করি হচ্ছে আসরের পর, কারণ আমার সারাদিন ক্লাস করতে হয়, ক্লাসের ফাঁকে ফাঁকে ভিডিও করা সম্ভব না। তাই আমি আসরের পর যেগুলো কাজ করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ধরো আমি এক জায়গায় আসরের পর ঘুরতে গেলাম, অথবা আসরের পর এই কাজটা করলাম যে আজকে কাজ করতেছি, এই কাজটা ভিডিও করে ফেসবুকে অথবা ইউটিউবে আপলোড করলে মানুষ একটু বিনোদন পাবে। আর তোমরা আমার ইউটিউব বায়ো থেকে ঘুরে আসলেই বুঝতে পারবে যে আমি কোন কোন টাইপের ভিডিও ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করি। ওইখানে সবকিছু আমি লিখে দিয়েছি, চাইলে তোমরা দেখে আসতে পারো। আসলে গাইস, ব্লগ বানাতে ভিডিও করতে হয় কেমনে, এডিটিং করতে হয় কেমনে, সেগুলোর কিন্তু আমার কিছুই ধারণা নেই। তবে যতটুকু পারি ততটুকু দিয়ে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। কিন্তু একটা শর্ত আছে তোমাদের জন্য, সেটা হলো তোমরা আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে, কারণ তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার ভিডিও বানানো সম্ভব না। আসলে তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই তোমরা চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আসলে গাইস, আমি ছোট্ট একটা মানুষ, ভিডিওর ভিতরে কোথায় কি বলেছি, কোথায় কোন ভয়েস দিয়েছি, হয়তোবা কথা এবং কাজে মিলাতে পারি নাই যে কোন জায়গায় কি দিলে ভালো হবে, অবশ্যই কমেন্টে সেটা জানাবে। আর যদি আমি একান্ত ভুল করে থাকি তাহলে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। যাই হোক, কথা আর বাড়াবো না, চলো এখন সোজা চলে যাই দোকানের দিকে।
আমরা কিন্তু অলরেডি দোকানের কাছাকাছি এসে পড়েছি, দোকানে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর দোকানে ঢুকে দেখি যে খুবই সুন্দর মতো সব জিনিস সাজিয়ে রেখেছে। আমি কিন্তু স্ট্যান্ড আর মাইক্রোফোন কিনতে এসেছিলাম, কিন্তু দোকানে এসে সবই পছন্দ হয়ে যাচ্ছে একের পর এক। তাই সবকিছুর থেকে চোখগুলো সরিয়ে নিয়ে আমি তাড়াতাড়ি করে স্ট্যান্ডের দিকে চোখগুলো দিলাম, কারণ আমাকে আগে স্ট্যান্ড কিনতে হবে, কারণ ব্লগ করতে গেলে এটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। তাই আমি একের পর এক তাড়াতাড়ি করে সেলফি স্টিক গুলো দেখতেছি। অনেকক্ষণ দেখা দেখির পর অবশেষে কিন্তু আমি এই দুইটা জিনিস নিয়ে নিলাম। আর এগুলা নিয়ে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ আমাকে এখন সোজা যেতে হবে মাদ্রাসার দিকে। আর মাদ্রাসায় যাওয়ার জন্য ওইখান থেকে বেরিয়ে আমি কিন্তু সোজা স্টেশনের দিকে যাচ্ছি। আর হ্যাঁ গাইস, কিছুক্ষণ হাঁটলে কিন্তু আমি স্টেশনের দিকে পৌঁছে যাব। আর অলরেডি কিন্তু আমি স্টেশনের দিকে চলে এসেছি, দেখতে পারছো তোমরা। আর স্টেশনে এসে দাঁড়ানোরও সময় পেলাম না, এদিক দিয়ে এসে টানাটানি শুরু করে দিয়েছে, দেখতে পারছো তোমরা। বাসের হেল্পার গুলো আসলে এরকমই হয়ে থাকে যে তোমাকে টানাটানি করে নিয়ে আসবে, টেনে হেসে আনার পর বলবে পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দিব, কিন্তু বিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যাবে, তারপর একের পর এক যাত্রী তুলতেই থাকবে। এদিক দিয়ে সিট থাক বা না থাক, ওদের কথা হলো আমাদের যাত্রী তুলতেই হবে। যাই হোক, ওদের কথা বাদ দেওয়া, ওরা বললেও তুলবে, না বললেও তুলবে। আর আমি কিন্তু অলরেডি বাসের ভিতরে উঠে পড়েছি। আর বাসের ভিতরে উঠে দেখি যে আমি তাদের সবার প্রথম যাত্রী। তাই ভাবলাম যে একা একা বসে থেকে কি করবো, কতক্ষণ ভিডিও করি আর তোমাদের সাথে এনজয় করি। অনেকক্ষণ যাবত বাসে বসে থেকে অবশেষে কিন্তু মাদ্রাসার দিকে চলে আসতেছি। আর আমি ঢাকা থেকে কি কি নিয়ে আসছি সবই আনবক্সিং করার জন্য চলে আসলাম ছাদের উপরে। আর ছাদের উপরে এসে ভাবলাম যে দাঁড়িয়ে থেকে তো আনবক্সিং করা যাবে না, তাই সুন্দর একটা জায়গা থেকে বসে পড়লাম। চলো এখন তোমাদের সঙ্গে সবই শেয়ার করি। প্রথমে আমি মাইক্রোফোনটা আনবক্সিং করার জন্য হাতে নিয়ে নিলাম। বিসমিল্লাহ বলে আস্তে করে কিন্তু খুলে ফেলছি, দেখতে পাচ্ছ তোমরা। এটার ভিতরে আছে একটা মাইক্রোফোন আর একটা হচ্ছে কেবল, যেটা মোবাইলের ভিতরে লাগালে কিন্তু কানেক্ট হবে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হলো চার্জ দেওয়ার জন্য একটা কেবল রয়েছে। চলো কেবলটা এখন রেখে স্টিকটা আনবক্সিং করা যাক। এখন আমরা সেলফি স্টিকটা আনবক্সিং করব। প্রথমে কাভারটা খুলে নিলাম, খুলে নিয়ে দেখি ভিতরে একটা কাগজ দিয়ে মোড়ানো। কাগজটা খুলে সুন্দর একটা জায়গায় রেখে দিলাম, কারণ ওইটাতে আবারও মরিয়ে রাখতে হবে। দেখি মোবাইলটা সেট করে দেখি কিরকম হয়। এই ইয়াটা খুবই কিন্তু শক্ত ছিল, তাই একটু কষ্ট হলো লাগাতে। খুবই সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি চাইলে সব দিক থেকেই ভালোভাবে ভিডিও করতে পারবো, দাঁড় করিয়ে এই দিক থেকে ওই দিক থেকে সব দিক থেকে কিন্তু সুন্দরভাবে ভিডিও করতে পারবো। যাই হোক, ঢাকা থেকে যা যা কিনছিলাম সবই তোমাদের সঙ্গে একসাথে আনবক্সিং করলাম। তোমরা কিন্তু ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে আমি একটু উৎসাহিত হবো, তাই তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর এগুলোর দাম কত হতে পারে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আবারও বলে দিই, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।